Hello student, welcome to my channel Science Tutor. আজকে চলেছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীব সংগঠনের স্তর, তার প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রতিটি প্রশ্নের মান দুই এবং তিনও থাকতে পারে, দুইও থাকতে পারে এবং তিনও থাকতে পারে। অতএব তোমাদের এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে রাখতে হবে। তোমাদেরকে বলে রাখি, চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো তাহলে তোমরা চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা চ্যানেলে যদি সাবস্ক্রাইব করো তাহলে ভিডিওগুলো তৈরি করার আমি উৎসাহ পাই। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওর প্রথম প্রশ্ন, জীবদেহের জলের ভূমিকাগুলি লেখো। তো দেখো, জীবদের ভূমি জলের ভূমিকা লেখা হয়েছে, জল উদ্ভিদ ও প্রাণীদের কোষে প্রোটোপ্লাজমের সজীবতা বজায় রাখে, বীজের অঙ্কুরোদ্গমে জলের সহায়তা ঘটায়। তারপরে তিন নম্বর পয়েন্ট দেখো, জীবদেহের খাদ্যবস্তু আর্দ্র বিশ্লেষণের মাধ্যমে পাচিত হয়, তা পুষ্টিতে সহায়তা করে, জল প্রাণীদের রক্ত ও লসিকা তরল রাখে। তারপরে প্রশ্ন দেখো, জীবদেহে প্রোটিনের ভূমিকাগুলি লেখো। জীবদেহে প্রোটিনের ভূমিকাগুলি লেখো। তো জীবদেহে প্রোটিনের ভূমিকাগুলো দেখো, জীবদেহ গঠনের জন্য প্রোটিন অপরিহার্য, দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি, দেহের ক্ষয়পূরণ বৃদ্ধির জন্য প্রোটিন অত্যাবশ্যক, সংশ্লেষ প্রোটিন থেকে হরমোন উৎসেচক সংশ্লেষিত হয়। কেমন, এই ছিল তিনটা পয়েন্ট। তারপরে প্রশ্ন দেখো তোমরা, দেখো তিন নম্বর প্রশ্ন কি, অপরিহার্য ফ্যাটি ফ্যাট অ্যাসিড কাকে বলে, উদাহরণ দাও। তো অপরিহার্য ফ্যাট অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড যেটা, যে সকল ফ্যাট অ্যাসিড দেহের সংশ্লেষিত হয় না কিন্তু জীবদের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির জন্য প্রয়োজন হয়, তাদের অপরিহার্য ফ্যাটি অ্যাসিড বলে। যেমন হচ্ছে লিনোলিক অ্যাসিড, উদাহরণ দেওয়া হয়েছে লিনোলিক অ্যাসিড। তারপরে প্রশ্ন দেখো চার নম্বর, জীবদেহ জীবদেহে অ্যামাইনো অ্যাসিডের ভূমিকাগুলি লেখো। তো জীবদেহের অ্যামাইনো অ্যাসিডের ভূমিকাগুলো দেখো কী লেখা হয়েছে, প্রোটিন ও উৎসেচকের প্রাথমিক উপাদান হলো অ্যামাইনো অ্যাসিড। দু নম্বর টাইরোসিন অ্যামাইনো অ্যাসিড ত্বকের মেলানিন রঞ্জক তৈরি করে। তারপর হচ্ছে গিয়ে অ্যামাইনো অ্যাসিড হরমোন উৎপাদন করে, যেমন হচ্ছে টাইরোসিন থেকে থাইরক্সিন ইত্যাদি। এই হলো গিয়ে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরে প্রশ্নটা তোমরা দেখো, দেখো পাঁচ নম্বর প্রশ্ন কী দেওয়া হয়েছে, ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্যগুলি লেখো। তো ডিএনএ আরএনএর মধ্যে পার্থক্যগুলো কী কী দেখো, এই দিয়ে ডিএনএ অপরদিকে আরএনএ লেখা হয়েছে। দেখা এক নম্বর পার্থক্য কি, ডিএনএ প্রধানত কোষের নিউক্লিয়াস নিউক্লিয়াস ক্রোমোজোমে থাকে আর আরএনএ সাধারণত কোষের সাইটোপ্লাজমে থাকে। দু নম্বর পার্থক্য দেখো, ডিএনএতে ডিএনএতে ডিঅক্সি রাইবোজ শর্করা থাকে, আরএনএতে রাইবোজ শর্করা থাকে। ডিএনএ দ্বিতন্ত্রী এবং পেঁচানো সিঁড়ির মতো, আরএনএ একতন্ত্রী এবং রেখাকার। তারপরে প্রশ্ন দেখো ছ নম্বর প্রশ্নটা দেখো, জীবদেহে শর্করা বা কার্বোহাইড্রেটের ভূমিকাগুলি লেখো। তো জীবদেহের শর্করা ভূমিকা হলো কি, এক নম্বর দেখো, দেহ গঠনে সাহায্য করে, শর্করা দেহের কর্মক্ষমতা বৃদ্ধি ও তাপ শক্তি উৎপাদন করে। দ্বি শর্করা খাদ্য উপাদান রূপে ব্যবহৃত হয়, যেমন হচ্ছে কি মল্টেজ, ঠিক আছে, যেমন বার্লি উদাহরণ দেওয়া হয়েছে। তারপরে প্রশ্ন দেখো তোমরা, এটিপিকে এনার্জি কারেন্সি বলা হয় কেন? তো এটিপির পুরো নাম হলো গিয়ে এডিনোসিন ট্রাইফসফেট, যা সাধারণত শ্বসন প্রক্রিয়া উৎপন্ন হয়। জীবদেহে একমাত্র এটিপি অণুর মাধ্যমে শক্তি সঞ্চিত থাকে, এই কারণে এটিপিকে এনার্জি কারেন্সি বলে। তারপরে প্রশ্ন দেখো, ভিটামিন বা খাদ্যপ্রাণ কাকে বলে? যে বিশেষ খাদ্য প্রাণ স্বাভাবিক খাদ্য খাদ্যে অল্প অতি অল্প পরিমাণে থেকে দেহের স্বাভাবিক পুষ্টি বৃদ্ধিতে সহায়তা করে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং যার অভাবে দেহে বিভিন্ন রোগ লক্ষণ প্রকাশ পায় তাকে ভিটামিন বা খাদ্যপ্রাণ বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো তোমরা, দ্রাব্যতা অনুসারে ভিটামিন কয় প্রকার ও কী কী? দ্রাব্যতা অনুসারে ভিটামিন দুই প্রকার, যেমন হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন, ভিটামিন নামগুলো দেওয়া হয়েছে বি সি বি পি, আর এটা হচ্ছে স্নেহ পদার্থ দ্রবণীয় ভিটামিন, যেটা হচ্ছে vitamin A D E K. খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্নটা দেখো, ভিটামিন এর অভাবে কোন কোন রোগ হয়? তাহলে দেখো এখানে ভিটামিন এর অভাবে যেগুলো রোগ হয় দেওয়া হয়েছে, রাতকানা রোগ, ফিনোডার্মা, এটা হচ্ছে রেনাল স্টোন। তারপরে প্রশ্ন দেখো, ভিটামিন ডি এর অভাবে কোন কোন রোগ হয়? তো ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট এবং বড়দের অ্যাস্ট্রোম্যালেসিয়া রোগ হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন দেখো, ভিটামিন ভিটামিন এ এর গুরুত্বগুলি লেখো। তো দেখো ভিটামিন এ এর গুরুত্বগুলি লেখা হয়েছে, দেহের সামগ্রিক বৃদ্ধিতে সহায়তা করে, তারপরে রেটিনা রোড কোষ গঠনে সাহায্য করে, আর ত্বকের স্বাভাবিকতা বজায় রাখে। তারপরে প্রশ্ন দেখো, জীবদেহে লোহা বা এফির ভূমিকা লেখো। তো জীবদেহে লোহার ভূমিকাগুলো হলো এই মৌল ভিটা হিমোগ্লোবিন গঠনে গঠন, লোহিত রক্তকণিকার সৃষ্টি, সাইটোপ্লাজম উৎসেচক গঠন, কলাকোষে অংশগ্রহণ করে এবং অক্সিজেন পরিবহনে সাহায্য করে। লোহার অভাবে রক্তকলা বা রক্তাল্পতা বা অ্যামোনিয়া রোগ হয়। তারপরে প্রশ্নটা দেখো তোমরা, তো কোষ প্রাচীর কাকে বল, কোষ প্রাচীরের কাজগুলি লেখো। দেখো কোষ প্রাচীরের কাজগুলি লেখা হয়েছে, কোষ প্রাচীর প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজমকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, কোষে যান্ত্রিক শক্তি প্রদান করে, ভেদ কোষ প্রাচীর সারা দ্বারা পাশাপাশি থাকা দুটি কোষের মধ্যে জল ও খনিজ পদার্থ আদান প্রদান করে। চার নম্বর পয়েন্টটা দেখো, কোষের আকৃতি প্রদান করে। তারপরে প্রশ্ন দেখো, কোষ পর্দা ও কোষ প্রাচীরের মধ্যে পার্থক্যগুলি লেখো। দেখো যদি কোষ পর্দা কোষ প্রাচীর লেখা হয়েছে, কোষ পর্দা কোষ প্রাচীর, কোষ পর্দা হচ্ছে কোষ, এটি প্রোটিন ও লিপিড দিয়ে গঠিত, আর কোষ প্রাচীর হচ্ছে এটি সাধারণত সেলুলোজ দিয়ে গঠিত। কোষ পর্দা থেকে কোষ অঙ্গাণু সৃষ্টি হয়, আর কোষ প্রাচীর থেকে কোষ অঙ্গাণু সৃষ্টি হয়। তারপর ব্যাপন অভিস্রবণে অংশ নেই, আর কোষ এ দৃঢ়তা প্রদান করে এবং ব্যাপনে অংশ অংশগ্রহণ নেই। এখানে দেখো দু নম্বর পয়েন্টে একটু মিস্টেক করা হয়েছে, কোষ পর্দাতে কোষ অঙ্গাণু সৃষ্টি হয় না হবে, যে কোষ প্রাচীর থেকে সৃষ্টি হয়, এই পয়েন্টটা একটু মিস্টেক আছে, তোমরা একটু ঠিক করে নিও। তারপরে প্রশ্নটা দেখো, প্লাস্টিড কয় প্রকার ও কী কী? দেখো প্লাস্টিড তিন প্রকার, যেমন হচ্ছে ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, এটা হচ্ছে কি লিউকোপ্লাস্টিড। এই হচ্ছে তিন প্রকারের প্লাস্টিড। তারপরে দেখো সতেরো নম্বর প্রশ্ন, ভাজক কলার বৈশিষ্ট্যগুলি লেখো। ভাজক কলার বৈশিষ্ট্যগুলি কী কী? দেখো লেখা হয়েছে ভাজক কলার কোষগুলি সাধারণত ছোট এবং দৈর্ঘ্য প্রস্থ প্রায় সমান হয়। কোষগুলির আকৃতি গোলাকার, ডিম্বাকার, বহুভুজাকার হয়। আর তিন নম্বর দেখো কোষগুলি কোষ প্রাচীর পাতলা হয়, কোষগুলি পরিণত এবং সবসময় বিভাজিত হয়ে অপত্য কোষ সৃষ্টি করে। পরের প্রশ্ন দেখো প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের মধ্যে পার্থক্যগুলি লেখো। দেখো প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক কোষটা লেখা পার্থক্য লেখা হয়েছে, বিষয়ও লেখা হয়েছে। বিষয় কি? কোষ প্রাচীর। তো কোষ প্রাচীর যার মধ্যে মুখ্য উপাদান হলো মি মিউকোপেপটাইন বা পেপটাইডোগ্লাইকেন। আর ইউক্যারিওটিক কোষের কোষ প্রাচীর থাকে যা মুখ্য উপাদান সেলুলোজ, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। তাহলে রাইবোজোম দেখো প্রোক্যারিওটিক কোষের রাইবোজোম সত্তর এস প্রকৃতির হয়, আর ইউক্যারিওটিক কোষের রাইবোজোম হচ্ছে আশি এস প্রকৃতির হয়। ক্রোমোজোম সাধারণত থাকে না, নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে ইউক্যারিওটিক কোষের মধ্যে। তো কোষ বিভাজন অ্যামাইটোসিস পদ্ধতিতে হয় ঘটে, আর মাইটোসিস মিওসিস দুটোই পদ্ধতি ঘটে ইউক্যারিওটিক কোষে। তারপরে প্রশ্ন দেখো ভ্যাক ভ্যাকুয়াল সাধারণত থাকে না, উদ্ভিদ কোষে সাধারণত ভ্যাকুয়াল থাকে। তারপরে উনিশ নম্বর প্রশ্নটা চলে আসি। উনিশ নম্বর প্রশ্ন কী দেওয়া হয়েছে? উদ্ভিদ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্যগুলি লেখো। তাহলে দেখো লেখা হয়েছে বিষয় উদ্ভিদ কোষ, প্রাণী কোষ লেখা কোষ প্রাচীর থাকে না, আর এটা থাকে, সেন্ট্রোজোম অনুপস্থিত, ওটা প্রাণী কোষে উপস্থিত, আর লাইসোজোম সাধারণত থাকে না, এটাতে প্রাণী কোষে সাধারণত থাকে। কুড়ি নম্বর প্রশ্ন দেখো ভাজক কলার কাজগুলি লেখো। তো কোষের সংখ্যা বৃদ্ধি করা, দেখো ভাজক কলার কাজগুলো কোষের সংখ্যা বৃদ্ধি করা, তারপরে কাজগুলো দেখো উদ্ভিদের অঙ্গের বৃদ্ধি ঘটানো এবং উদ্ভিদের দেহে নতুন অঙ্গ সৃষ্টি করা, এই হলো গিয়ে ভাজক কলার কাজ। আর তারপরে প্রশ্ন দেখো একুশ নম্বর প্রশ্ন, জাইলেম ও ফ্লোয়েমের মধ্যে পার্থক্যগুলি লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। জাইলেম ও ফ্লোয়েমের মধ্যে পার্থক্যগুলি হলো বিষয় জাইলেম ফ্লোয়েম লেখা হয়েছে অবস্থান, জাইলেম উদ্ভিদের মূল কাণ্ড পাতার নালিকা বান্ডিলের মধ্যে উপস্থিত, আর ফ্লোয়েম উদ্ভিদের মূল কাণ্ড পাতা নালিকা বান্ডিলে অবস্থিত। তারপরে দেখো দু নম্বর উপাদান দেওয়া হয় জাইলেম কলার উপাদানগুলি হলো trachea, tracheid, xylem parenchyma, xylem তন্তু, আর ফ্লোয়েমের উপাদানগুলি হলো সিবনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা। তারপরে দেখো বৈশিষ্ট্য লেখা হয় জাইলেম প্যারেনকাইমা ছাড়া জাইলেম সব উপাদান মৃত, আর ফ্লোয়েম ছাড়া ফ্লোয়েম তন্তু ছাড়া ফ্লোয়েমের সব উপাদান হচ্ছে গিয়ে মৃত। তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্নগুলো দ্বিতীয় ভাগ নিয়ে আলোচনা দ্বিতীয় ভাগে আলোচনা করব। অতএব তোমরা দ্বিতীয় ভাগের প্রশ্ন উত্তরগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।